আসসালামু আলাইকুম, welcome back. খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন প্রয়োজনে আমাদের ফোনের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাপ ইনস্টল করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনে অসংখ্য অ্যাপস রয়েছে যেগুলো আমি বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করে থাকি, এবং এমন অনেক কিছু অ্যাপ রয়েছে যে অ্যাপগুলো প্রয়োজন শেষে আমাদেরকে আনইনস্টল করে দিতে হয়। তো কথা হচ্ছে যে যখনই আপনার অপ্রয়োজনীয় অ্যাপগুলো আনইনস্টল করে দেন, সেই অ্যাপগুলো আনইনস্টল করার পর আপনার ফোনের মধ্যেই একটা জায়গায় থেকে যায়, যেটা আপনার ফোনের যে স্টোরেজ রয়েছে বা মেমোরি রয়েছে সেটাকে ফুল করে রাখে। সেই অ্যাপগুলো ডিলিট না করলে আপনার মেমোরিটা কিন্তু সবসময় ফিল আপ করা থাকে, এতে কিন্তু আপনার স্টোরেজের প্রবলেম হয়ে থাকে। তো চলেন দেখে আসি কীভাবে সেগুলো খুঁজে বের করে একবারে পার্মানেন্টলি মোবাইল থেকে ডিলিট করবেন, যাতে আপনার স্টোরেজটা খালি থাকে। সেটা করার জন্য প্লে স্টোরে চলে যাব। এখানে আপনি আপনার প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন বা লোগো দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করব। এখান থেকে প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই অপশনে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজ অপশন, এই অপশনে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর যে অপশনগুলো আমাদের ফোনে রয়েছে সেগুলো এখানে আমাদেরকে দেখাবে। এখানে আমরা একটা ক্লিক করব। এখান থেকে এই ডিভাইসের মধ্যে যে অ্যাপগুলো ইনস্টল রয়েছে সেগুলো দেখাচ্ছে এবং নিচে দেখাচ্ছেন not installed, মানে এগুলো ইনস্টল হয় নাই এখনও বা ইনস্টল করা নেই, কিন্তু আপনার ফোনে জায়গা দখল করে আছে। সেগুলো রিমুভ করার জন্য দেখেন not installed, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে আমাদের স্টোরের মধ্যে বা আমাদের এই ফোনের একটা জায়গায় এই অ্যাপগুলো সবগুলোই রয়েছে যেগুলো আমার ফোনে ইনস্টল করা নেই, তবে আমার ফোনে জায়গা দখল করে আছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে এগুলো সিলেক্ট করব সবগুলাই। এই যে এগুলো আমি সিলেক্ট করে ডিলিট করে দিব। জাস্ট সিলেক্ট করা হয়ে গেলে উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ডিলিটের অপশন, এই অপশনে ক্লিক করে আমরা সবগুলো ডিলিট করে দিব। রিমুভ অপশনে ক্লিক করে দিলাম। আমার এখান থেকে অ্যাপগুলো 19টা অ্যাপ রিমুভ হয়ে গেছে, তার মানে 19টা অ্যাপ আমার ফোনের অনেকটা জায়গা দখল করেছিল, এখন কিন্তু সেগুলো রিমুভ হয়ে গেছে। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আমরা আমাদের ফোনের যে অপ্রয়োজনীয় অ্যাপগুলো রয়েছে সেগুলো আমরা রিমুভ করে দিলে আমাদের ফোনের স্টোরেজটা খালি হবে এবং সেই সাথে আমরা আমাদের কাজটা ঠিকঠাক মতো করতে পারবো। বর্তমান সময় বেশিরভাগ মানুষেরই দেখা যায় যে ফোনের মেমোরি ফুল হয়ে থাকে, ভিডিও শ্যুট করতে পারি না, ফটো তুলতে পারি না, বা বিভিন্ন সমস্যা দেখা দেয়, বা প্রয়োজনে এমনও হইতে করতে হয় যেখানে অন্য একটা অ্যাপ ডিলিট করে তারপরে আমার একটা ভিডিও শ্যুট করতে হয়, রেকর্ড করতে হয়। এ ধরনের অনেক ঝামেলা আমরা পড়ে থাকি। সেই ঝামেলা সহজ সমাধান হচ্ছে এটা। আরেকটা কথা বলে রাখি, আপনারা যখনই কাজ করবেন আপনার ফোনে অপ্রয়োজনীয় যে ফাইলগুলো রয়েছে সেগুলো রিমুভ করে রাখবেন সাথে সাথে। দেখা গেল একই ফটো হাজার হাজার তুলে রাখছি আমরা, একই স্টাইলের ফটো 10টা 20টা করে তুলে রাখছি, এটা করবেন না। ডুপ্লিকেট ফটো যত কম রাখতে পারেন ততই আপনার জন্য ভালো। যেহেতু ফোনের স্টোরেজটাই আমরা ব্যবহার করি, আলাদা করে মেমোরি কার্ড আমরা তেমন একটা ব্যবহার করি না। তবে আলাদা করে মেমোরি কার্ড ব্যবহার করতে গেলে ভালো মানের যে মেমোরি সেগুলো ব্যবহার করা উচিত। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।